তার উত্তর আপনার নেই তো?
আমরা হাইকোর্টে দেবো, উত্তর আছে তো, উত্তর আছে তো
তার উত্তর নেই, না নেই। আপনি ওদের উনার যাদের আছে those who are present.
সাহেব। আমার Sir,
পুলিশের তো কোনো লজ্জা বলে কিছু নেই। কেন পুলিশ আইন মেনে চলা উচিত। আমরাও যেমন আইন মেনে প্রোগ্রাম করছি, পুলিশেরও আইনটা জানা উচিত যে তাদের কি করা উচিত কি না করা উচিত।
আমরা আইন মেনে যা করতে হবে আমরা সব দেব। ওনারা খতিয়ে দেখে নিন যে তারা এক্স সার্ভিসম্যান না তারা সিভিলিয়ান। আমরা কোনো সিভিলিয়ানের নাম দিচ্ছি না, আমরা কোনো কারো কিছু করছি না। এবারে যদি পুলিশ এত মানে হাইপার অ্যাক্টিভ হয়ে যদি দেখাতে চাইছে মানে আমরা খুব মানে আইন মেনে চলি, খুব আমরা কোর্টের কথা শুনে চলি, তাহলে এটা নির্লজ্জতার না সীমানা পেরিয়ে গেছে। আজকে পুলিশ দেখিয়ে দিয়েছে যে তারা 110% একটা দলদাস পুলিশ। তারা যে যে কথাগুলো বলা হয় আমি বলতে চাই না, কিন্তু এটা মানে নির্লজ্জতার সীমানা পেরিয়ে গেছে। সকাল থেকে আমরা যে কার্যক্রম করব স্মুথভাবে, সে কার্যক্রমটা কিন্তু আমাদেরকে করতে দেওয়া হলো না। বুক চিতিয়ে এখানে দাঁড়িয়ে আছি সকাল থেকেই। আমাদের যে টাইমটা দেওয়া হয়েছে আমরা সে টাইম নিয়ে এখানে আছি, আমরা কোথাও যাইনি, আমরা এখানেই আছি। যদি ওনারা মনে করেন আমাদেরকে তুলে নিয়ে যাবে থানায় নিয়ে যাক। কথা আমরা তাহলে বলবো কি? তো গলায় তো আপনি উঁচু করে কথা বলবেন, আমরা কি আপনাদের পায়ে পড়ে কথা বলবো? আমরা তো, আমাদেরও তো ভয়েস আছে, তো আমরা বলবো না? আপনি যদি আমার গলা ধরেন তাহলে আমাকে চুপচাপ থাকতে হবে? তাহলে কিভাবে বলতে হবে? কিভাবে বলতে হবে? হুঁশিয়ারি দিতেই পারে, উনি একজন ওসি আছে বলতেই পারে, কিন্তু আমরাও ওনাকে বলেছি যে আপনিও আমাদের সাথে এরকম কথা বলতে পারেন না। আটার কন্ডামেবল অ্যাক্ট, যে কাজটা পুলিশ আজকে করেছে, তাদের নিজের ইমেজ তারা নিজেই তলানিতে নামিয়ে নিয়েছে।
আমাদের যে হুঙ্কার জনসভা, মানে 200 জনকে নিয়ে একটি লাউড স্পিকারের মধ্যে দিয়ে, সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করেছি। আমরা ডিসিপ্লিন, কর্তব্যপরায়ণ সৈনিক, বর্তমানে প্রাক্তন সৈনিক আমরা। তো জানি না প্রশাসনের অতি সক্রিয়তার কারণ হয়তো উনাদের যিনি পুলিশ মন্ত্রী আছেন বর্তমানে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হয়তো অঙ্গুলি হেলনে ওনারা এটা করতে বাধ্য হচ্ছেন, তার জন্য হয়তো ওনাদের অতি সক্রিয়তাটা দেখা যাচ্ছে। কিন্তু ওনাদেরও মনে রাখা দরকার যে ভারতীয় সেনার অস্মিতাকে নিয়ে যদি এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জিজ্ঞাসা করতে পারে, তাহলে আগামী দিনে হয়তো সে পুলিশ প্রশাসনের অধিকর্তাদেরকে নিয়েও উনি সেম কথা বলতে পারেন। 200 জন সেনা পলাতক, এটা বলা খুবই নিন্দনীয় এবং ধিক্কারজনক, যার জন্য আমাদের আজকের হুঙ্কার র্যালি। সেনা কোনোদিন পলাতক হয় না, প্রথম কথা। কেননা ভারতীয় সেনাদের কাছে মূল মন্ত্র এক, যে মুশকিল বক্ত কমান্ডো শক্ত। তো সব দিকে যখন মুশকিল বক্ত আসে তখন কমান্ডোরা শক্তি দেখায়। তাহলে ভারতীয় সেনার পলায়নের কোনো ব্যাপার থাকে না। ভারতীয় সেনার সাহসিকতা কে আপনারা দেখেছেন অপারেশন সিন্দুর, ভারতীয় সেনার অপারেশন বালাকোট দেখেছেন, ভারতীয় সেনার কার্গিল অপারেশন দেখেছেন, ভারতীয় সেনার অপারেশন বিজয় দেখেছেন। এরপরে যদি কোনো মস্তিষ্ক বিকৃতিকারী মানুষ যদি সাংবিধানিক পদে থেকে, হ্যাঁ যিনি প্রশাসনিক প্রধান এবং সাংবিধানিকভাবেও মানে শপথ নিয়েছেন, তাহলে সাংবিধানিক বলতে পারি যে উনি যদি মস্তিষ্ক বিকৃত হয়ে ওনার এই কথা বলেন, তাহলে সেটা নিয়ে আমাদের আর বেশি কিছু না বলাই ভালো।